আসসালামু আলাইকুম গাইস, আমি আসছি দড়িপাড়া দক্ষিণপাড়া মুকুল সরকারের বাসায়। তার এখানে দেশি মুরগির ফার্ম করেছে। তো এগুলো দেখেন, 3 মাস বয়স মুরগিগুলোর, সব দেশি। সে নিজে এখানে ডিম সংগ্রহ করে অন্য একটা শেড থেকে, এবং নিজেরই ইনকিউবেটর আছে, সেখানে ডিম ফুটানো হয়, ফুটিয়ে সে নিজেই লালন পালন করতেছে। দেখেন কত সুন্দর মুরগি, সুস্থ, অনেক সুস্থ, এবং এর পরিচর্যাগুলো অনেক যত্ন সহকারে করেন।
আমার তো মাইনষে তো চুরি ভিডিও করতেছে।
তো দেখেন দর্শক, আপনারা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, এবং মুকুল সরকার খামারির জন্য দোয়া করবেন।
ওই ভিডিও কোনো দাম নাই, এটা বেশি লাগবে না। অন্যের খামার চুরি ভিডিও এটা চুরি।
ধন্যবাদ।